হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম নতুন কিছু বিদেশি ধানসিঁড়ি চেইনের কালেকশন। বন্ধুরা, এখানে একবারে দেখেন 2 গ্রাম থেকে শুরু করে একেবারে আপনার এখানে 7 গ্রাম পর্যন্ত আছে। মাঝখানে আপনার 2.31 গ্রাম শুরু করে দেখাবো আপনাদেরকে। তাই বন্ধুরা, এখানে 2 গ্রাম থেকে শুরু করে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন, কোনটা কত হলে নিতে পারবেন, কোনটার দাম কেমন, কোনটা কত ক্যারেট, এই সম্পর্কে আজকে জানাবো আপনাদেরকে। তো আর আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলে আজকে শুরু করা যাক ভিডিওটা। তো খুবই সুন্দর আজকে 2 গ্রাম থেকে শুরু করে দেখাবো আপনাদেরকে ধানসিঁড়ি চেন, মানে চেনের মধ্যে সবচাইতে টেকসই এবং ভালো চেন ধানসিঁড়ি চেন নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো কিছু। তাই ভিডিওটি কন্টিনিউ করুন। তো শুরু করা যাক ভিডিওটি। দেখেন, এটা কিন্তু আপনার 100% 916-এর হলমার্ক করা আছে। যেখানে আগে হলমার্কটা দেখাই, এই যেখানে হলমার্ক করা আছে। তো এটা কিন্তু আপনার লম্বায় হবে 15 ইঞ্চি, লম্বায় খুব শর্ট হবে এটা, হ্যাঁ লম্বায় 15 হবে। তো খুবই সুন্দর একটি চেইনের কালেকশন। তো এটা কিন্তু ধানসিঁড়ি চেন। আসলে ধানসিঁড়ি চেনটা হলো আপনার কি মানে চেনের মধ্যে সবচেয়ে ভালো টিকসই চেন হলো ধানসিঁড়ি চেন। তো আমি এই জন্য সবসময় আপনাদেরকে কেনার জন্য সব যদি বলেন যে কোন চেনটা ভাইয়া ভালো হবে, তাহলে আমি বলবো যে সবচেয়ে ভালো হবে ধানসিঁড়ি চেনটা। তো এইটার ওজন কতটুকু আছে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এটা লম্বা আছে, দেখেন খুবই সুন্দর, আমি রিভিউ করে দেখাচ্ছি। তো এইটা কিন্তু আছে হলো দেখেন 2.31 মিলিগ্রাম। বন্ধুরা, যারা আপনারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনাই কনভার্ট করে দেখাবো। তো এটা আছে 2.31। তো এটা কতটুকু আসে দেখাই। তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 1 রতি, সরি 3 আনা সমান 3 আনা 1 রতি, 3 আনা 1 রতি। তো বন্ধুরা, আজকে এই 3 আনা 1 রতির দাম কত আসবে এটা সেটাও আমি বলে দিচ্ছি। আজকে কিন্তু 4 জানুয়ারি 2025 রেট হলো আপনার 1,38,200 টাকা ভরি। 4 জানুয়ারি 1,38,000 টাকা ভরি ধরে 3 আনা 1 রতির দাম কত আসে সেটাও বলে দিচ্ছি। 1,38,200 ভাগ 96 ইন্টু 19। তো এটার দাম কিন্তু আসবে 28,300 টাকা অনলি গোল্ডের প্রাইস। এই যে এটা ফার্স্টেরটা 28,300 টাকা, 28,300 টাকা, হ্যাঁ। তো তারপরে চলে যাব আরেকটি কালেকশনে, এটাও ধানসিঁড়ি চেন। তো এটা কিন্তু লম্বা একটু বেশি, 16 ইঞ্চি, ওটার থেকে 1 ইঞ্চি বেশি। এই দেখেন এখানে 916-এর 100% হলমার্ক করা আছে, 22 ক্যারেটের এটা।
তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটা ভালো চেনটা একটু ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। এটা কিন্তু একটু লম্বা, হ্যাঁ ওটার চাইতে একটু লম্বা, এটা 16 ইঞ্চি, খুবই সুন্দর একটি চেন। তো এটা ওজন আছে হলো দেখেন 2.96 মিলিগ্রাম। আচ্ছা, 2.96 মিলিগ্রামে কত আনা আসে সেটাও আপনাদেরকে দেখা দিচ্ছি। 2.96 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে 4 আনা 3 পয়েন্ট, 4 আনা 3 পয়েন্ট। তো 4 আনা 3 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি দাম বলে দিচ্ছি। 1,38,200 ভাগ 96 ইন্টু 24.3। তো এটার দাম কিন্তু আসতেছে 36,400 টাকা, 36,400 টাকা অনলি গোল্ডের প্রাইসের দাম। খুবই সুন্দর একটি আংটি, ধানসিঁড়ি চেনের, বিদেশি চেনের ডিজাইন। তো এটা কিন্তু লম্বায় 16 ইঞ্চি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি কালেকশনে, খুবই সুন্দর দেখেন, এই যে এটাও ধানসিঁড়ি চেন, এটাও 916-এর হলমার্ক করা আছে যে এখানে 100%। তো এটা কিন্তু আপনার লম্বা, এটাও লম্বা 16 ইঞ্চি। এটা একটু ওজন বেশি কম বেশি আছে। এটা কিন্তু খুবই সুন্দর একটি চেন দেখেন। তো এইটার আপনার ওজন আছে হলো দেখেন 2.78 মিলিগ্রাম। আচ্ছা, 2.78 মিলিগ্রামে কত আনা আসে সেটাই দেখাচ্ছি। 2.78 ভাগ, তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 4 রতি 8 পয়েন্ট, 3 আনা 4 রতি 8 পয়েন্ট। তো 3 আনা 4 রতি 8 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। তো 1,38,200 ভাগ 96 ইন্টু, তো এটার দাম কিন্তু আসবে হলো 34,300 টাকা, 34,300 টাকা। খুবই সুন্দর একটি চেইনের কালেকশন, ধানসিঁড়ি বিদেশি চেইনের ডিজাইন এটা। তো চলে গেল এটা। তারপরে দেখেন আরেকটি চেন খুবই সুন্দর, এটাও কিন্তু ধানসিঁড়ি, এটা একটু গর্জিয়াস হেভি ওয়েটের মধ্যে। যারা অনেক দিন লাস্টিংয়ের জন্য চেন খুঁজতেছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ধানসিঁড়ি চেন, এটা কিন্তু স্প্রিং লক। এই যে দেখেন এখানে 916-এর হলমার্ক করা আছে। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটা কিন্তু লম্বায় 17 ইঞ্চি, হ্যাঁ ওটা থেকে 1 ইঞ্চি বেশি। এটা খুবই সুন্দর একটি আংটি, এই চেইনের কালেকশন বিদেশি, এটা কিন্তু 100% বাহিরের চেন। তো এটা আপনার কতটুকু আছে দেখেন, 7.45 মিলিগ্রাম, 7.45 মিলিগ্রাম, 7.45 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আপনার 10 আনা 1 রতি 3 পয়েন্ট, 10 আনা 1 রতি 3 পয়েন্টের দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি। আজকের বাজার রেট অনুযায়ী 1,38,200 ভাগ 96 ইন্টু 61.3, তো এটার দাম কিন্তু আসবে হলো 90,200 টাকা অনলি গোল্ডের প্রাইস, 90,200 টাকা অনলি গোল্ডের প্রাইসের দাম আসবে এটা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কয়েক পিস চেইনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা নেক্সট টাইমে পরবর্তীতে কোন টাইপের ভিডিও চান তা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের ভিডিও দেখানোর জন্য। তো সকলেই কমেন্ট করবে, জানাবেন কোন টাইপের ভিডিও আপনারা পরবর্তীতে ভিডিওতে দেখতে চান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।